সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাই Biswas Engineering Workshop পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের দেখানোর চেষ্টা করছি পাঁচ ফিট আপডেট সরিষার তেল মিল। যারা আপডেট মেশিন খুঁজছেন তাদের জন্য আমাদের এই ভিডিওটি। প্রিয় ভিউয়ার্স, এটা পাঁচ ফিট সাইজ মেশিন। যাদের প্রয়োজন ডিসক্রিপশনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন এবং মেশিনের গার্ড থেকেও নাম্বারটা নিতে পারেন। গ্রামীণ নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে। আর সেই সাথে জানাচ্ছি, আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আমাদের এই পাঁচ ফিট সাইজের মেশিন আমাদের পেজে দেওয়া আছে, আমাদের ইউটিউবেও দেওয়া আছে, আপনি ভিডিওটি দেখে নিতে পারেন। সেখানে তেল কিভাবে পড়ছে এবং তেলটা কেমন পরিষ্কার হচ্ছে এবং কেমন প্রোডাকশন হচ্ছে সেটাও আপনি দেখতে পারবেন। এটা সাড়ে ছয় ফিট মেশিন, আট বোল্ট, সাড়ে ছয় ফিট, একটি নিখুঁত মেশিন, খুব হাই কোয়ালিটির হ্যাভি একটি মেশিন। আমি দেখানোর চেষ্টা করবো এখন মেশিনের সাইডটি। এটা মেশিনের সিপুলি। এটা দেখতে পাচ্ছেন যে সাড়ে ছয় ফিট একটি মেশিন, অনেক হ্যাভি এবং দেখতে পাচ্ছেন অনেক হাতির মতো একটি মেশিন। আপনারা যাদের প্রয়োজন ডিসক্রিপশনের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন যে নিখুঁত একটি মেশিন। এটা পাঁচ ফিট সাইজ। পাঁচ ফিট সাইজ যারা যাদের প্রয়োজন আপনারা তারাও যোগাযোগ করবেন। যারা সাড়ে ছয় ফিট প্রয়োজন তারাও যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের ছোটো মেশিন আছে, আপনারা প্রয়োজনে যোগাযোগ করবেন। বিস্তারিত জানার জন্য এই গ্রামীণ নাম্বারটা হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব কিছু আছে, আপনারা ব্যবহার করতে পারেন। যাদের ভিডিওটি ভালো লাগছে তারা কমেন্টের মাধ্যমে জানাবেন, বা আমাদের এই ভিডিওটি কোথায় ভুল ত্রুটি আছে সেটাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আমাদের ভুলটা সংশোধন হবে। আর এটা শেয়ার করবেন, শেয়ার করলে আপনার বন্ধুবান্ধবের হয়তো একজনের উপকার হতে পারে। হাতে আর সময় নেই, রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।